দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দুপুরটা শুরু করেছি, ব্লগটা মানে শুরু করেছি গোপুসোনাদেরকে দিয়ে। তো গোপুসোনাদেরকে দেওয়া হয়ে গেছে। তো যেহেতু জিনিসগুলো আনা হয়নি তার জন্য নিচেই বসে ওদেরকে খাবার দিচ্ছি। তো এই হলো আমার সকালে পুজো।
এখানে হোমমেড খাবার রয়েছে, যেহেতু আমার জিনিসগুলো এসে পৌঁছায়নি তার জন্য অর্ডার করে নেওয়া হয়েছে। তো এখানে রয়েছে ভাত, পোস্ত আলুর সবজি একটা রয়েছে ভাজি মানে, আর কুমড়ো ভাজি, মিষ্টি রয়েছে, জিলিপি, ওখানে ডাল রয়েছে, এখানে মাছের ঝোল রয়েছে। তো এই দিয়ে আজকে দুপুরটা খেয়ে নেবে। আর সালাড ছিল, তো সালাডটা কাটা হয়নি, তো এটা কেটে নিয়েছিলাম পরে। তো যাই হোক, এই আজ দুপুরের খাবার। আর এখানে মিস্ত্রি এসেছে, যেহেতু আমাদের জিনিসগুলো আসবে তার জন্য ওয়াশিং মেশিনের কানেকশন ছিল না, তো এখানে ওয়াশিং মেশিনের কানেকশন করা হলো।
তো যে কিছু জিনিস নিয়েছিলাম বাজার থেকে, তা হলো এটা হলো অ্যাকচুয়ালি ফ্রুট বক্স, কিন্তু এটাতে মেডিসিন রাখবো বলেই এনেছি। আর এটা মানে একশো টাকায় দুটো পেয়েছি, একটা ফেস ওয়াশ আর একটা হ্যান্ড ওয়াশ। তার সাথে নিয়েছি ব্রাশ রাখার জন্যে। আর আরেকটা ছিল সাবান কেস, আর একটা সাবান কেস নেওয়া হয়েছিল, সেটাতে সাবান রাখাও হয়ে গেছে, তো তার জন্য ওখানে দেখিয়ে দিলাম। ছেলে বায়না ধরেছিল জ্যাম চকলেট নিবে, তো এটাতে জ্যাম চকলেট রয়েছে। আর এটাতে এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছিল, তার জন্য ব্যাগটা নেওয়া হয়েছে। আর সেদিকে আমার ছেলে খুব দুষ্টুমি করছে, দেখো কেসে কি হচ্ছে, চেঁচিয়ে চেঁচিয়ে কাশলো।
একটু মিষ্টি এখানে রয়েছে, আমসত্ত্ব মিষ্টি, এখানে ছানার মিষ্টি রয়েছে, আর তার সাথে রয়েছে নিয়েছি লোকাল ডিম আমার উৎসবের জন্য, আর নিয়েছিলাম কর্নফ্লেক্স। আর দেখাচ্ছি আমার ফেভারিট পেয়ারা নিয়েছি,
দশ টাকার মতন তুলসী পত্র। আর এখানে রয়েছে রজনীগন্ধার মালা। আর একটা জিনিস দেখাচ্ছি কি নিয়েছি, এগুলো গোপালের জন্যই নিয়েছি। উৎসবে নিয়েছে ব্রাশ, এটা উৎসবের ব্রাশ। এটা না, ওই যে ওটা নিয়ে এসো, গাড়িটা নিয়ে এসো, একটু দেখিয়ে দেই। হ্যাঁ, এটা একটা গাড়ি নিয়েছে, এটার সাথে ফ্রি ফ্রি পেয়েছে বাচ্চাদের খেলার জন্য। আর এই ব্রাশটা তোমার দেখিয়ে দাও তো কেমন রয়েছে ব্রাশটা, খুলে দেখাও। এই যে এটা খুলে দেখাও, এই যে এটা উৎসবের জন্য ব্রাশ। আজকে ভিডিওটা এইটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। উৎসব টাটা করে দাও, বাই করে দাও।